ঠান্ডা বারুদের উদ্যোক্তা fullora Mukhopadhyaya দশ বছর পূর্তি উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। শ্রুতি নাটক, গান, কবিতা, নানান বিষয়ে ক্ষুদে সদস্যদের থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষদের অংশগ্রহণ করতে দেখা যায় এই অনুষ্ঠানে। fullora Mukhopadhyaya ও বিশিষ্ট অতিথিরা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
আমার যে ঠান্ডা বারুদ কবিতা পরিবার আছে তার এই বছর দশ বছরে পদার্পণ করলো, তো সেটারই একটা ছোট্ট আমরা সেলিব্রেশন করছি, আর তিন মাস বাদে আরও বড় করে করব। তো তারই একটা ছোট্ট সেলিব্রেশন। এবং আমার যারা কাছের মানুষরা রয়েছে, যারা দশ বছর ধরে আমার সঙ্গে, আমার লেখার সঙ্গে এবং ঠান্ডা বারুদের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, তাদেরকে আমি সম্মাননা জানাবো আজকে। আর আমার যারা ঠান্ডা বারুদের সদস্য এবং স্টুডেন্টরা রয়েছে তারা মিলে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, এই আজকের মূল অনুষ্ঠান।
নামটা ঠান্ডা বারুদ।
ঠান্ডা বারুদ মানেটাই হচ্ছে, আসলে আমরা যখন বারুদ দেখি, বারুদটা কিন্তু ঠান্ডাই থাকে, সেটাতে আগুন পড়লে সেটা জ্বলে ওঠে। তো আমরা সেটাই, মানে আমরা ঠান্ডা থাকি বাট আমরা বারুদের মতো, আগুন পড়লে আমরা ব্লাস্ট করতে পারি আর কি, এই অর্থে।
আচ্ছা, আজ অনুষ্ঠানে কি কি হতে চলেছে?
আমাদের ছোট ছোট তিনটে শ্রুতি নাটক আছে, একটা কবিতা কোলাজ আছে, আর দুটো গান আছে।
সে একটা যদি তোমার কবিতা একটু শুনি দর্শকদের জন্য যদি।
আচ্ছা, এটা সৌমরিত, সত্যজিৎ সবারই খুব প্রিয় কবিতা, ওটাই বলছি। আকাশ। এতটুকুই চাওয়া ছিল শুধু, বৃষ্টিগুলো তোমার নামে ঝরুক, ঝর্ণা পাহাড় তোমার নাম ডেকে তোমার চোখে দিঘির আলো পড়ুক। এত চাওয়া শেষ হলো কাল রাতে, বললে যখন মেঘের বুকে বাঁচো, সকালবেলা দেখছি জানলা খুলে তুমি, তুমি সবটা আকাশ হয়ে আছো।
বাড়িতেও সেজে থাকে?
হ্যাঁ মা, ওরা বাড়িতেও সেজে থাকে। মানে যদি আমরা হুট করেও যাই তখন আমরা গিয়ে দেখি ওনারা সেজে আছেন।
হুম, আচ্ছা, খুব ভালো। তা তুই এই কাজের মাঝখানে আমাকে হঠাৎ ডাকলি কেন? আরে বল, কি বলবি, তাড়াতাড়ি বল।
ধুর, আর কি বলবো, ভালো লাগে না।
fullora Mukhopadhyaya কে আমি দশ থেকে বারো বছর চিনি এবং এই ঠান্ডা বারুদ সৃষ্টি করার পেছনে আমার সামান্য হাত আছে, কারণ আমি ওকে বলেছিলাম যে একটা ইনস্টিটিউট খুলতে, যেটা ওর নিজের, ফুল্লরার নিজের, এবং সেটা খুলেছে। আজকে দশ বছর তার বয়স হয়ে গেল এবং ভীষণ ট্যালেন্টেড fullora Mukhopadhyaya, তেমন গুণী এবং ভীষণ পরিশ্রমী। প্রতিদিন ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললেই দেখা যায় fullora Mukhopadhyaya, এবং প্রত্যেকের জন্য ভাবা, প্রত্যেকের জন্য করা, কেউ করে না আজকের দিনে।
আরেকটা জিনিস শুনলাম যে ওই দশ বারো জনকে নিয়েই থাকবেন, ওর চেয়ে বেশি বাড়াবেন না গ্রুপ।
fullora Mukhopadhyaya এর ব্যাপার হলো, ওদের ওইটা যতটা না যতটা না আপনার ইনস্টিটিউশন, তার থেকে বেশি ওখানে আড্ডা হয়, একসঙ্গে চা কফি খাওয়া খাওয়ি, আড্ডা, এবং একটা পরিবার, যে পরিবারে অন্য কারুকে হয়তো ঢুকতে দিতে চায় না বা ওই পরিবারে ওইভাবেই রাখতে চায়, ব্যাপার হলো এটা, ওই জন্য বাড়াতে চায় না। আমরা যেমন ইনস্টিটিউটে কী করি, আমাদের তিন হাজার স্টুডেন্ট চাই আরও বেশি ভর্তি হোক, চার হাজার পাঁচ হাজার হোক, কিন্তু ফুল্লরা বলছে যে চোদ্দো পনেরো জন যা আছে এটাই আমাদের ফ্যামিলি সংসার, এটা নিয়েই চললো। এবার যদি কেউ সত্যি ভালো কেউ আসে তাকে নিশ্চয়ই নেবে।